আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই বরাবরের মতো ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে Binomo যে ট্রেডিং অ্যাপটি রয়েছে এখানে আমরা কিভাবে সঠিক নিয়মে প্রফেশনাল একটি অ্যাকাউন্ট খুলতে পারবো এবং এই ট্রেডিং অ্যাপে অ্যাকচুয়ালি কিভাবে কাজ করতে হয় বা কিভাবে এখানে ট্রেড করে আর্নিং করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি মূলত এই টপিকটি এ টু জেড আলোচনা করার ট্রাই করব। তো মেইন ভিডিওতে ঢোকার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ট্রেডিং কিন্তু রিস্ক সাথে নিয়ে চলে। সুতরাং আপনি যদি রিস্ক ম্যানেজমেন্ট করার মতো প্রপার মাইন্ডসেট রাখতে পারেন তাহলে শুধুমাত্র ট্রেডিংয়ে আসবেন। ট্রেডিং কিন্তু ঝুঁকিপূর্ণ। যাই হোক, চলুন আমরা ভিডিওর মেইন পয়েন্টে চলে যাচ্ছি। আচ্ছা, তো প্রথমে বলি Binomoর যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো Binomoর অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি চলে যেতে পারেন গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে Binomo লিখে সার্চ করলেই Binomoর যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এটি পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল অ্যাপটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। গুগল প্লে স্টোরের মাধ্যমে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সেই অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবে। তো ডাউনলোড করা হয়ে গেলে সিম্পলি যখন অ্যাপটিকে ওপেন করে দিবেন তখন আপনাদের সামনে শুরুতে ঠিক এইরকম একটা welcome interface চলে আসবে। তো এইখানে বেসিক্যালি আমরা হচ্ছে দুইটা অপশন দেখতে পারতেছি, প্রথমটা হচ্ছে লগ ইন এবং অন্যটি হচ্ছে রেজিস্ট্রেশন। তো এইখানে আমাদের কাজ করতে গেলে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি এক্সিস্ট কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে আমরা চাইলে ওইটা ডিরেক্টলি এখানে লগ ইন করতে পারবো। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা নেই সেক্ষেত্রে এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটির উপরে ক্লিক করে একটা অ্যাকাউন্ট আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করব। আচ্ছা, তো এইখানে রেজিস্ট্রেশনের জন্য হচ্ছে বেশ কিছু প্রসেস রয়েছে যেগুলো Binomo app থেকে সরাসরি দেখানো যায় না, মানে স্ক্রিনটা ব্লার হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলি, রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার যে কোনো একটা জিমেল দিয়ে ওইখানে সাইন আপটা কমপ্লিট করবেন। সো গুগলে ক্লিক করলে আপনার ফোনে থাকা সব জিমেল অ্যাকাউন্ট ওইখানে শো করবে। ওইখান থেকে আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি জাস্ট সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটা একদম ইজি অ্যান্ড সিম্পল একটা প্রসেস। অলরাইট, তো লোড নেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারতেছি এইরকম একটা পপ আপ চলে এসেছে অ্যান্ড আমাদেরকে হচ্ছে Binomoর যে অফিসিয়াল হোম পেজটা আছে welcome page থেকে ডিরেক্টলি হোম পেজে নিয়ে আসবে। সো এখানে আনার পর ডিরেক্টলি আমরা চাইলে এখান থেকে হচ্ছে টপ আপ করতে পারি, অর্থাৎ আমাদের ব্যালেন্স ডিপোজিট করতে পারি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এখানে ট্রেড প্র্যাকটিস বা ট্রেড অ্যানালাইসিস করতে পারি। সো এখানে মূলত ডেমোতে আমাদের বেশ কিছু টোকেন বা ব্যালেন্স দেওয়া হবে, যেটা দিয়ে আমরা হচ্ছে এখানে ট্রেড প্র্যাকটিস করতে পারবো যে এক্স্যাক্টলি এখানে ট্রেডটা কিভাবে করে। পরবর্তীতে যখন আমরা মার্কেট সম্পর্কে একটা প্রপার নলেজ গেইন করতে পারবো তখন আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে টপ আপ বা ডিপোজিট করে টাকা ডিপোজিট করে সেটা ইউজ করে আমরা হচ্ছে রিয়েল মার্কেটে এখানে ট্রেড করতে পারবো। এনিওয়ে, সো আমরা যেহেতু নতুন এখানে সেক্ষেত্রে আমরা কি করব, নিচে যে কিপ ডেমো অ্যাকাউন্ট এই অপশনটির উপরে ক্লিক করে দিব, অর্থাৎ সেকেন্ড অপশনটাতে ক্লিক করব। সো এখানে ক্লিক করলে উপরে দেখতে পারতেছেন যে আমাদের ডেমো ব্যালেন্সে কিন্তু প্রায় আট লাখ পঞ্চাশ হাজার টাকা এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ এইটা শুধুমাত্র ট্রেডিং প্র্যাকটিস করার জন্য যে কিভাবে আপনি এখানে ট্রেডটা অ্যাকচুয়ালি করবেন। সো এখানে বেশ কিছু অপশন রয়েছে, যে অপশনগুলোর সাথে এবারে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। শুরুতে নিচে এখানে এফটিটি একটা অপশন দেখতে পারতেছেন। তো যদি এই অপশনটার উপরে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনাদেরকে এখান থেকে অ্যাসেটের পেজে নিয়ে আসবে। সো এই অ্যাসেট বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? এখানে অ্যাসেট বলতে অ্যাকচুয়ালি বোঝায় আপনি এক্স্যাক্টলি কোন জিনিসটার উপরে এখানে ট্রেড করতে চাইতেছেন। তো এইখানে মেইনলি হচ্ছে আমরা চাইলে এফটিটির মাধ্যমে ট্রেড করতে পারবো, দেন ফাইভ এস টি, অথবা এখানে সিএফডি পেয়ার রয়েছে, যে কোনোটার মাধ্যমে আমরা এখানে ট্রেড করতে পারি। সো এখানে বেশ কিছু টোকেনের ফরেক্সের পেয়ার দেখতে পারতেছি, like U S D slash J P Y and U S D slash C H F ইত্যাদি ইত্যাদি ইয়ে দেখতে পারতেছি। পাশাপাশি এখানে কিন্তু ক্রিপ্টোকারেন্সিরও কিছু টোকেন শো করতেছে। রুল বাই এখানে দেখতে পারতেছেন টন কয়েন এবং সোলানা, এই দুইটা অপশন শো করতেছে। সো এখানে মাল্টিপল অ্যাসেটে কিন্তু আমরা এখান থেকে ট্রেড করতে পারবো। চাইলে স্টক মার্কেটের যে একটা অ্যাসেট থাকে লাইক গোল্ডে আমরা এখান থেকে ট্রেড করতে পারি। অর্থাৎ এখানে প্রত্যেকটা মার্কেটেরই বেশ কিছু অ্যাসেট রয়েছে। সো আপনি চাইলে যে কোনো মার্কেটের একটা অ্যাসেটে ট্রেড ওপেন করতে পারেন। সো এখানে যেহেতু আমরা ডেমোতে রয়েছি, আমরা হচ্ছে এখান থেকে গোল্ডের যে পেয়ারটা রয়েছে এই গোল্ডের পেয়ারটা এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আচ্ছা, আমাদের অ্যাকাউন্টের কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট। সো আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে ফেলেছি। এখন আমরা মূলত আমাদের ডেমো অ্যাকাউন্টে রয়েছে, এইটার মাধ্যমে আমরা এখানে ট্রেড প্র্যাকটিস করতে পারবো বা অনুশীলন করতে পারবো যে কিভাবে এখানে অ্যাকচুয়ালি ট্রেড করতে হয়। সো পরবর্তীতে যখন আমরা মার্কেট সম্পর্কে একটা প্রপার আইডিয়া চলে আসবে, যখন আমরা বুঝতে পারবো যে এই অ্যাপে এক্স্যাক্টলি কিভাবে কাজ করতে হয়, তখন মূলত আমরা হচ্ছে আমাদের রিয়েল অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারবো। আচ্ছা, তো এইখানে মূলত কাজটা করার একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে যে নিচে টাইম একটা অপশন দেখতে পারতেছেন। তো আপনারা যদি এখান থেকে এই টাইম অপশনটার উপরে ক্লিক করেন, সো এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন যে এখানে টাইম অপশন রয়েছে এবং ওয়ান থেকে ফাইভ মিনিটের একটা টাইম রয়েছে এখান থেকে। সো আমরা যদি ওয়ান থেকে ফাইভ মিনিটের যে টাইম ফ্রেমটা রয়েছে এখান থেকে নাইনটিন স্ল্যাশ থার্টি একটা টাইম চার্ট রয়েছে। সো এটা যদি এখান থেকে ওপেন করি, নিচে দেখতে পারবো যে এখানে আমাদের ট্রেডিং এর যে অ্যামাউন্ট সেটা শো করবে, যে কত ডলার দিয়ে আমরা অ্যাকচুয়ালি এখান থেকে ট্রেড করতে চাচ্ছি। এবং তারপর এখানে দেখতে পারতেছি যে রেড একটা বার শো করতেছে। তো এইখানে মূলত আমরা নিচে দুইটা বাটন দেখতে পারতেছি, একটা হচ্ছে গ্রিন বাটন এবং অন্যটি হচ্ছে রেড বাটন, এবং উপরে কিন্তু এখানে একটা টাইম সিলেক্ট করা রয়েছে। সো আমরা যদি এই ওয়ান সেকেন্ড এটার উপরে ক্লিক করি, সো এটার উপরে ক্লিক করলে দেখতে পারবো এখানে একাধিক টাইম ফ্রেম রয়েছে, অর্থাৎ আমরা যে ট্রেডটা এখান থেকে ওপেন করব সেটা একাধিক টাইম ফ্রেমে ওপেন করতে পারবো। সো এখান থেকে লাইক আমরা পাঁচ সেকেন্ডের যে টাইম ফ্রেমটা রয়েছে এটা সিলেক্ট করে দিলাম। তো পাঁচ সেকেন্ডের টাইম ফ্রেমটা সিলেক্ট করে দিলে এবার আমি মূলত আপনাদেরকে বোঝাবো যে এখান থেকে মার্কেটটা কিভাবে কাজ করে বা এই অ্যাপটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। তো ধরুন এই যে এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এই বারটা কিন্তু একবার উপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে। এটা হচ্ছে এই যে যে অ্যাসেটটা আমরা এখানে সিলেক্ট করেছি, অর্থাৎ ক্রিপ্টো আইডিএক্স এর যে পেয়ারটা সিলেক্ট করেছি, সো এই পেয়ারের লাইভ প্রাইসটা মূলত এখান থেকে আপ ডাউন করতেছে, অর্থাৎ মার্কেটটা কিন্তু স্টেবল না, এক জায়গায় কিন্তু মার্কেটটা থাকে না। সো মার্কেটটা একবার উপরে যাচ্ছে, যেরকম এখানে দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু নিচে নামতেছে, আবার উপরে যাচ্ছে আবার নিচে নামছে। সো এখানে বেশ কিছু রুলস থাকে যেগুলো মেনটেন করে মার্কেট মূলত উপরে যায় আর আবার নিচে আসে। তো আমরা এখান থেকে যেটা করব, এই যে পাশে যে গ্রিন বাটনটা দেখতে পারতেছেন, সো এই গ্রিন বাটনে যদি আপনি ক্লিক করেন, তার মানে আপনি স্টেটমেন্ট এইটা দিতেছেন যে মার্কেটটা এই মুহূর্তে যেখানে আছে এখান থেকে এই যে উপরে যে টাইম ফ্রেমটা আছে লাইক পাঁচ সেকেন্ড, তো এখান থেকে মার্কেটটা পাঁচ সেকেন্ডের মধ্যে উপরে যাবে। যদি আপনি গ্রিন লাইন সিলেক্ট করেন তাহলে এটা বলতেছেন যে মার্কেটটা এখান থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে উপরে যাবে। আর যে রেড বারটা রয়েছে এটাতে যদি আপনি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন এটা যে এইখানে মার্কেটটা যেখানে রয়েছে নেক্সট পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেটটা এইখান থেকে নিচে নামবে। সো নিচে নামলে কতটুকু প্রফিট করবেন, উপরে গেলে কতটুকু প্রফিট করবেন, এইটা মেইনলি ডিপেন্ড করবে এখানে আপনি যত ডলার দিয়ে ট্রেডটা প্লেস করবেন। লাইক আমরা যদি এখান থেকে আট হাজার পাঁচশো টাকা, আচ্ছা এটা একটু বেশি দেখাচ্ছে যদিও ডেমো ব্যালেন্স, সেক্ষেত্রে আমরা এখান থেকে যে কোনো অ্যামাউন্ট সিলেক্ট করতে পারি। এখানে আমাদের মেইন ব্যালেন্স থেকে কিন্তু কোনো টাকা যাচ্ছে না, because of আমরা এখানে মার্কেটের টাকা দিয়ে ট্রেড করতেছি বা ডেমো ব্যালেন্স দিয়ে ট্রেড করতেছি। এটা শুধুমাত্র শো অফ বা ট্রেড প্র্যাকটিস করার জন্য। এখান থেকে হচ্ছে গ্রিন লাইনটার উপরে ক্লিক করলে আমরা এটা বলবো যে মার্কেট যেখানে আছে এখান থেকে উপরে যাবে। তো এখান থেকে আমরা একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দিয়েছি। সো যদি এইখান থেকে মার্কেটটা উপরে যায়, আমরা মূলত ট্রেডটা প্লেস করব চারশো বিশ টাকা দিয়ে। এটা ডেমো ব্যালেন্স আবারও বলছি। সো চারশো বিশ টাকা দিয়ে আমরা এখান থেকে ট্রেডটা ওপেন করব। সো এখান থেকে যদি মার্কেটটা অ্যাকচুয়ালি উপরে যায়, মানে আমরা এই যে গ্রিন সাইনে ক্লিক করলে মার্কেট মূলত উপরে যাওয়া লাগবে। অ্যাকচুয়ালি যদি মার্কেট উপরে যায় তাহলে আমরা এখান থেকে প্রফিট করব হচ্ছে সাতশো চৌষট্টি টাকা। অর্থাৎ আমাদের যেই চারশো টাকা আমরা ট্রেড করবো ওই চারশো টাকা তো থাকবেই, পাশাপাশি আমরা তিনশো চৌষট্টি টাকা এখানে প্রফিট করব। কিন্তু এই পাশে যে রেড বারটা রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি, সো মার্কেট যদি অ্যাকচুয়ালি নিচে নামে, রেড বারের মানে তো এটা যে মার্কেট নিচে নামবে, যেটা আমি আগেই বলেছি আপনাদের। সো রেড বারে ক্লিক করার পর যদি মার্কেট নিচে নামে তাহলে মূলত আমরা এখান থেকে সাতশো চৌষট্টি টাকা প্রফিট করব। অ্যান্ড যদি এনি চান্স, আমি তো আপনাদেরকে পজিটিভ কনসেপ্টটা শেয়ার করলাম যে গ্রিন লাইনে ক্লিক করলে মার্কেট উপরে গেলে আমরা এখান থেকে সাতশো চৌষট্টি টাকা পাবো। চারশো বিশ টাকা দিয়ে আমরা এখান থেকে ট্রেডটা ওপেন করলে সাতশো চৌষট্টি টাকা আমাদের মেইন ব্যালেন্সে অ্যাড হবে। সেমভাবে আমরা যদি এখান থেকে যে রেড বারটা আছে এখানে ক্লিক করি তাহলে হচ্ছে চারশো টাকা দিয়ে ট্রেডটা প্লেস করলে সাতশো চৌষট্টি টাকা আমাদের টোটাল ব্যালেন্সে অ্যাড হবে। সো এই সেম ভাবে আপনি যেই অ্যানালাইসিসটা করবেন ওটা যদি রং হয় বা আপনার ট্রেডটা যদি লস হয় সেক্ষেত্রে কি হবে? ধরেন আপনি এখান থেকে চারশো টাকা দিয়ে গ্রিন সিগন্যাল যেটা আছে এটাতে ক্লিক করে একটা ট্রেড প্লেস করলেন, সেক্ষেত্রে যদি গ্রিন সিগন্যাল মানে তো বলতেছে মার্কেট উপরে যাবে, বাট যদি মার্কেট উপরে না গিয়ে অপোজিট রিয়েকশন করে মার্কেট নিচে নামে সেক্ষেত্রে আপনার এখানে চারশো টাকাই লস, মানে আপনি প্রফিট করলে তিনশো পঁয়ষট্টি টাকা প্রফিট করবেন। অ্যান্ড যদি আপনি লস করেন সেক্ষেত্রে আপনি যেই অ্যামাউন্টটা দিয়ে এখানে ট্রেড করবেন ওই অ্যামাউন্টটাই লস। এবং এখান থেকে যখন গ্রিন বাটনে আপনি ক্লিক করবেন তার মানে বলতেছেন মার্কেট উপরে যাবে, যখন রেড বাটনে ক্লিক করবেন তার মানে বলতেছেন মার্কেট নিচে নামবে। তো বিষয়টা প্র্যাকটিক্যালি বোঝার জন্য আমরা হচ্ছে ডেমো ব্যালেন্স থেকে একটা ট্রেড প্লেস করবো। সো এখান থেকে আমরা হচ্ছে যে রেড বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করছি। ওকে, তো দুইটা ক্লিক করে দিয়েছি আমি মিস্টেকলি। সো এখানে দুইটা ট্রেডই মেইনলি ওপেন হয়ে গেছে এবং আমাদের মেইন যে ডেমো ব্যালেন্স ওখান থেকে কিন্তু ব্যালেন্সটা কেটে নিছে। তো এইখান থেকে আমাদের হচ্ছে পাঁচ সেকেন্ডের টাইমার যেহেতু নেওয়া অ্যান্ড পাঁচ সেকেন্ড কিন্তু অলমোস্ট ডান, অর্থাৎ আমরা আমাদের যে ট্রেডটা রয়েছে এটা কিন্তু লস করে ফেলেছি। সো এই সেমভাবে যদি আমরা বাই সেল নেওয়ার পরে মার্কেট যদি নিচের দিকে নামতো, মানে মার্কেট আমরা মূলত এখান থেকে ট্রেডটা প্লেস করেছি এবং এখান থেকে মার্কেটটা আমাদের নিচে আসার দরকার ছিল, বাট পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেটটা কিন্তু কন্টিনিউয়াসলি উপরে চলে গেছে। That's why মূলত আমরা আমাদের যে ট্রেডটা এটা এখান থেকে লস করে গেছি। তো এবার যদি আমরা এখান থেকে বাই সিলেক্ট করি, অর্থাৎ এই পজিশন থেকে আমরা একটা বাই পজিশন নিয়ে ট্রেড প্লেস করেছি। সো এখান থেকে মূলত মার্কেটটা উপরে যাওয়া লাগবে, বাট মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি নিচের দিকে নামতেছে। তো নিচের দিকে যদি পাঁচ সেকেন্ড পর্যন্ত নামে তাহলে আমরা এখান থেকে লস করব। আরেকটু সময় আমরা এখানে ওয়েট করব।
হ্যাঁ, অলরাইট। তো মার্কেট কিন্তু এক্স্যাক্টলি উপরে চলে গেছে, that's why আমাদের ডেমো ব্যালেন্সটা কিন্তু এখান থেকে চেঞ্জ, অর্থাৎ আমাদের যে ট্রেডটা এটা আমরা উইন করেছি। এই সেম প্রসেস ফলো করে আমরা মূলত এখানে বিভিন্ন টাইম চার্টে ট্রেড করতে পারি। লাইক আমরা এখান থেকে পাঁচ সেকেন্ডের টাইমারটা চেঞ্জ করে এইটা বলতে পারি যে নেক্সট দশ সেকেন্ডের মধ্যে মার্কেট কোথায় যাবে, উপরে যাবে নাকি নিচে যাবে। সো উপরে গেলে আমরা হচ্ছে এখান থেকে একটা অ্যামাউন্ট বসায় ট্রেডটা ওপেন করতে পারি। সো এখানে আমরা যেই অ্যানালাইসিসটা করবো এটা যদি সঠিক হয়, এখান থেকে যদি আমরা বলি মার্কেট উপরে যাবে, মার্কেট যদি আসলে উপরে যায় তাহলে আমরা প্রফিট করব, অ্যান্ড যদি মার্কেট নিচে যায় তাহলে আমরা লস করব। এটাই হচ্ছে মূলত এখানকার মেইন কনসেপ্ট। এখানে যখন আমরা ডেমো ব্যালেন্স দিয়ে যেভাবে ট্রেড করতেছি same to same real balance দিয়ে আমরা একইভাবে এখান থেকে ট্রেড করতে পারি। সো ট্রেড করার পর যখন এখানে আমাদের উইথড্রবল একটা অ্যাসেট হবে, কিভাবে আমরা এখান থেকে উইথড্র করবো? উইথড্র করার জন্য নিচে একটা প্রোফাইলের মতো আইকন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমত আপনাদের অ্যাকাউন্টের যে প্রোফাইলটা রয়েছে এটা আপনারা কমপ্লিট করবেন। সো প্রোফাইলটা কমপ্লিট করার পর এখান থেকে হচ্ছে আপনারা ব্যালেন্সটা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে ডিপোজিট অ্যান্ড উইথড্র দুইটা অপশন পাবেন। ডিপোজিটে ক্লিক করে আপনি হচ্ছে আপনার রিলিজিয়নাল যে কারেন্সিগুলো রয়েছে বা যে পেমেন্ট মেথড রয়েছে ওইটার মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারেন। অ্যান্ড উইথড্রতে ক্লিক করলে আপনি সেমভাবে আপনার দেশে যেই পেমেন্ট মেথডগুলো অ্যাভেলেবল রয়েছে ওইটার মাধ্যমে আপনি এখানে উইথড্র করতে পারেন। অ্যান্ড যেহেতু এটা একটা ট্রাস্টেড ব্রোকার, মোটামুটি অনেক বছর ধরে মার্কেটে রয়েছে, সেক্ষেত্রে আপনি এটা ইনশিওর থাকতে পারেন যে এখান থেকে ডিপোজিট করতে গেলেও আপনার আশা করি বিশেষ কোনো সমস্যা হবে না, অ্যান্ড উইথড্র করতে গেলেও আশা করি আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। যদি অ্যাট এনি চান্স এখানে কোনো প্রবলেম হয় আপনি সরাসরি সাপোর্টের সাথে কথা বলবেন, আশা করি তারা আপনার সমস্যাটি সমাধান করে দিবে। সো এই ছিল মেইনলি আমাদের আজকের ভিডিও। আশা করি Binomo সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দিতে পেরেছি এবং পরবর্তীতে আপনার কি নিয়ে ভিডিও চান এটাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।